এনা সে আনা ঘর বানাইছে এবং মানুষের হাড় দিয়ে আমরা নিচ্ছে এটাতে অনেক মানুষের কঙ্কল কঙ্কল পাওয়া গেছে যেমন এই যে 60 স্কুলের ডেস মানে নানা সবাই বলে এখানে গাড়ি পার্কিং কিন্তু আমার এটা গাড়ি পার্কিং না এটা হচ্ছে ওর সিস্টেম করছে এটা আয়না আয়না মানে আয়না ঘর বানাবে বুঝছেনbmodir bhor phasi hobe হবে bar phasi হবে ও একবার ফাঁসি দিলে হবে না 10 বার চাই 10 বার দেখি কি মানে হলো ভাই এখানে আয়সা দেখতেছি আপনার এখানে মনে করেন আপনার এই যে মানুষ আয়নার ঘর যে মানে সাইকাসনের যে আয়নার ঘর বানাইছে এই যে এখানে আয়সা দেখতে সাইনাগর আয়নাঘর আয়নাঘরে আসার পরে এখানে দেখতে অনেক মানুষের কঙ্কল কঙ্কাল পাওয়া গেছে যেমন এই যে শার্ট স্কুলের ড্রেস মানে শার্ট জুতা আরও মানে মানুষের কঙ্কাল টঙ্কল আড্ডি উড্ডি পাওয়া যেতে আসছে আমরাই মাত্র দেখতেছি এবং কি এই যে এখনো দেখতে পারবেন এই যে

এখানে তো কখন আসবো না এটা একমাত্র মানুষের হাড্ডি ছাড়া আর নিচে পাইছেন ভাই মাধ্যম পাওয়া গেছে যে এখান থেকে পাওয়া আরো আছে আরো অনেক মানুষকে করছে অনেক মানুষ অনেক মানুষ নির্যাতন করছে হবে ভারত বিচার কার্যকয় করতে হবে আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই ও 10 বার फांसी হবে 10 বার একবার না 10 বার আমরা চাই সে ভারত থেকে আইনা বাংলাদেশে তার মনে করে ফাঁসি ফাঁসি হওয়ার জন্য মানে আমরা আবেদন জানাচ্ছি ও ভারত থেকে আইনা বাংলাদেশে বিচার কার্যকয় করতে হলো মন করে বোঝাইতে পারম না সে এমন কাজ করছে

আমি তিন দিন ধরে দেখতাছি যতবার আসি ততবারই দেখতাছি হাড়ি মানে কঙ্কাল পাওয়া যায় মানে মানুষের হাড়ি পাওয়া যাইতাছে মানুষের মাথার হাড়ি পাওয়া যাইতাছে এই হাতের হাড়ি পাওয়া যাইতাছে এই যে এখন আরো আছে আরো এই যে এই পানি আর তো কমাইলে আর তো দেখতে পারবেন আপনারা

যার কাছে দেন